আজকে দেখলাম দুইটা মাজার অলরেডি বড় বড়, যেগুলো সবচাইতে বেশি ইনকাম হতো দেওয়ান বাগি, আর ওদিকে আটরশি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে।
আটরশি মাজার ভাঙ্গার দাবিটি গুজব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে আটরশি দরবার বিশ্ব জাকের মঞ্জিল নাকি ভেঙে দিয়েছে। ভিডিওটিতে বোঝানোর চেষ্টা করা হয়েছে সাম্প্রতিক সময়ে কিছু বিপদগামী ছাত্রদের দ্বারা ফরিদপুরের আটরশি মাজার ভাঙ্গার দৃশ্যে এটি। সেই ভিডিও বা গুজবে কান দিয়ে দেশের কয়েকজন ইসলামিক বক্তা ও দাবি করেছে আটরশি দরবার বিশ্ব জাকের মঞ্জিল নাকি ভেঙে দিয়েছে। আর সেগুলো দেখে দেশের মানুষের ভিতরে প্রশ্ন জেগেছে বা কেউ কেউ মেনেও নিয়েছে আসলেই আটরশি দরবার ভেঙে দিয়েছে। মূলত এগুলো এক ধরনের অপপ্রচার করা হচ্ছে জামানার মহা মুজাদ্দিদ আটরশি দরবার বিশ্ব জাকের মঞ্জিলের বিরুদ্ধে। উক্ত দাবিতে ফেসবুকে প্রচারিত পোস্ট দেখলে বোঝা যায় এই পোস্টগুলো কতটা যুক্তিপূর্ণ বা রিয়েল। একজন অর্বাচীন ও এইসব পোস্ট বা ভিডিও দেখলে তাৎক্ষণিক বুঝতে পারবে আসলে এটা ভুয়া। এবং আটরশি দরবার বিশ্ব জাকের মঞ্জিলের জনপ্রিয়তার বিরুদ্ধে কিছু মুখোশধারীদের অপপ্রচার মাত্র। ফ্যাক্টচেক রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় আটরশি মাজার ভাঙ্গা হয়নি, মাজার ভাঙচুর তো দূর, এই পবিত্র মাজারের আশেপাশের কয়েক কিলোমিটারেও কাউকে দেখা যায়নি। তবে অনুসন্ধানে দেখা যায় প্রায় ছয় বছর পুরনো একটি ভিডিও ব্যবহার করে দেশের এই পরিস্থিতিতে রাষ্ট্রকে এবং রাষ্ট্র পরিচালনা করা ব্যক্তিদের বিপদে ফেলাতে আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। এবং এগুলো যারা করছে তারা মূলত অলি আল্লাহ বিরোধী। বিশেষ করে বিশ্বব্যাপী আটরশি দরবার বিশ্ব জাকের মঞ্জিলের যে জনপ্রিয়তা সেটার সম্মান বিনষ্ট করাই তাদের মূল উদ্দেশ্য। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির কিছু কিফ্রেম রিভার্স ইমেজ সার্চ পদ্ধতিতে সার্চ করলে দু হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি তারিখে ফরাজয় অ্যান্ড ওয়ান ফরাইজি আন্দোলন নামের একটি ফেসবুক পেজ থেকে জিন্দাপীরের নামে সবেমাত্র মাজার করার প্রস্তুতি চলছে, আলহামদুলিল্লাহ মুসলিম জনতা গিয়ে ভেঙে চুরমার করে দিয়েছে শিরোনামে হুবহু একই ভিডিওটির দীর্ঘায়িত সংস্করণ প্রচার হতে দেখা যায়। উক্ত ভিডিওটিতে কোথাও বিশ্ব জাকের মঞ্জিল আটরশি ফরিদপুর বা আটরশি দরবারের কোনো উল্লেখ পাওয়া যায়নি। ফরিদপুরের আটরশি মাজারে সাম্প্রতিক সময়ে কোনো হামলা বা ভাঙচুর হয়েছিল কি না তা জানতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলেও নির্ভরযোগ্য বা গণমাধ্যম সূত্রে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। বর্তমান বাংলাদেশে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফ আল্লাহ আল্লাহর রাসূলের এবং খোদা প্রাপ্তি জ্ঞান অর্জনের অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে অধিকাংশ মানুষের কাছে বিবেচিত। আলোচিত দাবির বিষয়ে সত্যতা জানতে বিশ্ব জাকের মঞ্জিল ফরিদপুর আটরশি মাজারের দেখাশোনার দায়িত্বে থাকা একাধিক ব্যক্তিবর্গদের সাথে যোগাযোগ করলে তারা জানান, এগুলো আটরশি মাজার ভাঙচুরের দাবি, ভুয়া, গুজব।
ফেসবুকে এগুলো প্রচার হচ্ছে শুনেছি, এগুলোর সত্যতা নাই। মাজারে এরকম সাম্প্রতিক সময়ে ভাঙচুর বা হামলা কিছু হয়নি, বরং আগের চেয়ে দতগুণ দ্বিগুণ সম্মান নিয়ে মহাপবিত্র ঈদে মিলাদুন নবী পালনের জন্য দরবার শরীফ উজ্জীবিত হয়ে আছে। তথ্যচিত্র রিপোর্ট সালাহউদ্দিন সালমান।